হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে, ভুলে গেছি, ঠিক আছে, এবার কী বার রে আজকে? ও আজকে হচ্ছে গুরুবার, বৃহস্পতিবার। তো চলে আসলাম তোমাদের সামনে। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে সকাল দশটা। সকালবেলা তো ভিডিও একটু শ্যুট করেছিলাম গতকালকের ভিডিওর জন্য, সেটা করে তারপর ভিডিওটা আপলোড দিয়েছি, পৌঁছেও গেছে তোমাদের কাছে, তোমরা দেখে নিও ভিডিওটা। আর এখন আসলাম আগামীকালকের ভিডিওর জন্য। আর আমার ছেলে দেখো পেছনে রেডি হচ্ছে, স্নান হয়ে গেছে ওর, ও যাবে রানাঘাটে একজন ইউটিউবারের সাথে দেখা করতে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, সকালবেলা রান্না হচ্ছে। ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ও ভাত খেয়ে নিয়েছে স্নান করার আগেই। আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। তো কী কী রান্না করছি চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। আর দুপুরের জন্য কি কি রান্না করব, কি কি গুছিয়ে নিয়েছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এদিকে সকালে খাওয়া দাওয়ার জন্য রান্না হচ্ছে ওলকপি আলু দিয়ে বাটা মাছের তরকারি। এই মাছটা গতকালকে বাবা এনেছিল, কিছুটা রেখে দিয়েছিলাম, সেই মাছটাই এখন আবার এই যে একটু ভাজা করে নিলাম, ভাজা করে তারপর রান্না করছি। ফ্রিজের মধ্যে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছিলো। এর মধ্যে এখন দেবো ধনে পাতা, তারপরে নামিয়ে নেব। বাবা কি ধোয়া, ধোয়ার জন্য তোমাদের যে একটু দেখাবো সেটাও সম্ভব হয় না, ঠিক আছে। আর এখানে রয়েছে গরম ভাত, এই যে আলু আর পেঁপে সিদ্ধ দিয়েছি, এটা দিয়ে ছেলেকে একটু ভাত দিলাম, ও খেয়ে নিল। আর দুপুরে রান্নার জন্য এদিকে রয়েছে পনির। পনিরটা দাদা নিয়ে আসলো, ওকে পনির রান্না করে দেব আলু দিয়ে আর মশলা দিয়ে। আর বাবা নিয়ে এসেছে এখানে পাঙাশ মাছ। দেখেছো অনেক বড় মাছটা, গামলার মধ্যে ধরছে না, গামলা থেকে বাইরে চলে যাচ্ছে, এতটাই বড়। তো বাবা প্রথমে নিয়ে এসেছিল পাঙাশ মাছ, দাদা বলছে আমি পাঙাশ মাছ খাবো না, আমার পাঙাশ মাছ খাওয়া অসুবিধা আছে, ঠিক আছে। তাজা মাছ হাঁ করছে, মাছটা কাটতে হবে। এই মাছটা রান্না করব ফুলকপি দিয়ে, আর এখানে আলু কেটে রেখেছি, আলু দিয়ে করব। এই লম্বা করে আলু কাটা, এই আলুগুলো দেবো ফুলকপি মানে মাছের তরকারির মধ্যে। আর এই যে ডোম ডোম করে আলু কেটেছি, এটা করব পনিরের তরকারি। এখানে দু রকম তরকারির জন্য মশলা কেটে নিয়েছি। এখানে রয়েছে কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর টমেটো। এর মধ্যে পেঁয়াজ রসুন কিছুই যাবে না, এটা এখন জিরে দেবো, এর মধ্যে জিরে দিয়ে পেস্ট করব। তো চলো আমি এখন মাছটা কেটে নিয়ে আসি, কেটে নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। পনির কেটে নিলাম, আর এদিকে মশলাও পেস্ট করে নিয়েছি। তো এখন এই যে তেল গরম হয়ে গেছে, এখন পনিরটা ভেজে নেব, তারপরে তরকারিটা রান্না করব। একবারে যেহেতু দেবো না, এই যে এখানে কিছুটা থাকলো, এটা ভেজে তুলে নিয়ে তারপরে আবার ওই ওই কটা ভাজবো।
রান্নাটা এইমাত্র কমপ্লিট করলাম। অনেকটা টাইম লেগে গেল রান্না করতে, কেননা ফুলকপির তরকারি রান্না করতে অনেক টাইম লাগে। একটু ভালো করে না করলে ফুলকপিটা খেতে ভালো লাগে না, তাই একটু রসিয়ে কষিয়ে রান্না করেছি। একটু টাইম লেগে গেছে। কেমন হয়েছে রান্নাটা চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে হচ্ছে পাঙাশ মাছের তরকারি, ফুলকপি আলু দিয়ে করেছি, একদম পুরো রসা রসা করে। দেখো উপরে পুরো তেল ভাসছে, একদম খাসির মাংসের তরকারিতে যেরকম তেল ভাসে সেরকম তেল ভাসছে তরকারিতে। আর এই যে সকালবেলা করেছিলাম ওলকপি আলু দিয়ে বাটা মাছের তরকারি, সেটা ওই যে রয়েছে, বাবাকে দিয়েছি, বাবা খেয়েছে, আর রয়েছে আমাদের জন্য। আর এখানে করে নিলাম এই যে লাল লাল করে পনিরের তরকারি। এই ছিল আজকে রান্নাবারে। সকাল দুপুর দিয়ে তিন রকম রান্না হয়েছে। আর এখানে রয়েছে ভাত। সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, বাকি রয়েছি শুধু আমি একা। তো এখন আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। এই যে ভাত বেড়ে নিলাম ছেলের জন্য, এটা আমি তো খেয়ে উঠেছি। ও বাড়ি চলে আসলো, যার সাথে দেখা করতে গিয়েছিল তার সাথে দেখা হয়েছে, কথাও বলে এসেছে, আর ছবি তুলেছে সেই মানে মানুষের সাথে।
এই দেখো।
তোমাদের একটু দেখিয়ে দিক, দেখো তো কেউ যদি চিনতে পারো তাহলে কমেন্ট করে জানিও। অনেক বড় একজন ইউটিউবার, এনার সাথে গিয়েছিল কথা বলতে। আর এই যে ভাত বেড়ে নিলাম ছেলের জন্য, এখানে দিয়েছি পনিরের তরকারি আর এখানে মাছের তরকারি। কখন খেয়ে নেবে না বাবা, বসে পড়ো।
রাত নটা বাজে, এখন চলে এসেছি পিঠে বানাতে। ঘরে বসে বানিয়ে নিচ্ছি মালপোয়া আর পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠেটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর মালপোয়াগুলো দেখিয়ে দিলাম। এবার চলে যাব উনুনে সরা পিঠে বানাতে।
পিঠে বানানো এইমাত্র কমপ্লিট হলো। এখানে রয়েছে সরা পিঠে, ধনে পাতা আর লঙ্কা দিয়ে করেছি এটা ঝাল পিঠে। আর এখানে নিয়ে নিয়েছি পাঙাশ মাছের তরকারি। এই দিয়ে এখন এই পিঠে খাবো। এখন কটা বাজে জানো রাত? দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো দশটা চল্লিশ বাজে। আর এখন হচ্ছে পিঠে কমপ্লিট হলো বানানো। শরীরটা এমনিতেই ভালো নেই, ঠান্ডা লেগেছে, তারপরে আবার এত রাত জেগে বাইরের উনুনে বসে বসে পিঠে বানালাম। আর পাটিসাপটার পিঠে আর মালপোয়াগুলো তো ঘরে গ্যাসে বানিয়েছি, আর সাজের পিঠে যেহেতু উনুনে ছাড়া হয় না, এই জন্য আবার সব কিছু গুছিয়ে নিয়ে উনুনে গিয়েছিলাম, ওখান থেকে পিঠে বানিয়ে নিয়ে আসলাম। দেখো নাকের মাথায় জল চলে এসেছে, ঠান্ডা এতটাই পরিমাণে লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো গুড নাইট, আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সাবধানে থেকো, ভালো থেকো।